আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আয়ান এগ্রো ফার্মের নতুন প্রজেক্ট মাছের খামারের জন্য আমরা রেডি হচ্ছি। তো এই পুকুর থেকে আমরা আজকে মাছ ধরব। এই পুকুরটা আমার এক ছোটো ভাইয়ের কাছ থেকে সম্পূর্ণটাই কিনে নিলাম। কিনে নিয়ে এইখান থেকে মাছ নিয়ে যেয়ে আমরা দিয়ে দেব আমাদের নতুন যে পুকুর লিজ নেওয়া আছে সেইখানে। তো এইখানে যে পরিমাণ মাছ আমরা আশা করতেছি, এখানে আমার এই ছোটো ভাই আজ থেকে ছয় মাস আগে এইখানে মাছ দিয়েছিল। দেখতেছেন জেলেরা মাছ ধরতেছে। আজকে এটা ডিসিশন নিছি, তাড়াহুড়া করে আজকেই এখান থেকে জেলে নামাই দিয়ে আমরা মোটামুটিভাবে মাছ ধরতেছি। তো মাশাআল্লাহ, এখানকার মাছগুলা বেশ বড় সড়ই হয়েছে, দেখে বোঝা যাচ্ছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তো এইখান থেকে মাছ ধরে নিয়ে যেয়ে আমরা আমাদের নতুন প্রজেক্টে দিয়ে দেব এবং সব সময় আপনাদেরকে আপডেট রাখবো ইনশাআল্লাহ। এবং এই যে দেখতেছেন এইখানে বেশ বড় বড়ই মাছ হয়েছে। তো এইখানে আমি বেশিরভাগ মাছ পেয়েছি আর রুই মাছের মোটামুটি একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজের, আর কাতল এক দেড় কেজি। এখানে কিছু গ্রাস কাপ পাইছি যেগুলো তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের, আর কিছু মাছ পেয়েছি পাঙ্গাস এবং অন্যান্য যেমন আপনার কালীবাবুস। এবং যেহেতু ধানি পোনা দেওয়া ছিল তাই সব ধরনের মিক্সড মাছ এইখানে আছে। কিছু চিতল মাছের বাচ্চাও পাইছি। তো চিতল মাছটা সেইখানে দেবো কিনা জানি না, তবে দিয়ে আমাদের আপনাদের আপডেট জানাবো ইনশাআল্লাহ।